ধীর পায়ে এগিয়ে আসছে একটি প্রাণী, মানুষের মতো, কিন্তু মানুষ নয়। তার চোখ সাদা, চলাফেরা অসংলগ্ন, আর মনে হয় তার মধ্যে কোনো জীবন নেই। এই হল জম্বি, যা শুনলেই আমাদের মনে ভয় আর রহস্য জাগে। কিন্তু এই জম্বি আসলে কি? কোথা থেকে এল এই ধারণা? এটা কি শুধুই কল্পনার গল্প, নাকি এর পেছনে রয়েছে কোনো সত্য? আজ আমরা ঘুরে আসব জম্বির জগতে, হাইতির ভুডু সংস্কৃতি থেকে হলিউডের হরর সিনেমা, এবং বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে জানব জম্বি ভাইরাস কি সত্যিই সম্ভব। জম্বি শব্দটির উৎপত্তি হয়েছে ক্যারিবিয়ান দ্বীপের দেশ হাইতির ভুডু ধর্ম থেকে। সতেরো ও আঠারো শতকে হাইতি ছিল ফ্রান্সের উপনিবেশ, যেখানে আফ্রিকা থেকে আনা ক্রীতদাসরা আখের খেতে অমানসিক পরিশ্রম করত। এই ক্রীতদাসদের জীবন ছিল নিষ্ঠুরতার চরম নমুনা। অনেকে মৃত্যুর মুখে পড়ত, আর তাদের মধ্যে জন্ম নেয় একটি বিশ্বাস যে একজন শক্তিশালী জাদুকর বা বকর মন্ত্র আর বিশেষ ওষুধের মাধ্যমে মৃত মানুষকে জীবিত করে তুলতে পারে। কিন্তু এই জীবিত মানুষ আর মানুষ থাকত না, তারা হয়ে যেত জম্বি, এক ধরনের জীবন্ত ক্রীতদাস, যাদের কোনো ইচ্ছা বা অনুভূতি থাকত না। ভুডু ধর্মে বিশ্বাস করা হতো বকররা কুপুদ্রে নামক একটি পাউডার ব্যবহার করত, যা মানুষকে আধমরা অবস্থায় নিয়ে যেত। উনিশশো আশি এর দশকে হার্ভার্ডের বিজ্ঞানী ওয়েড ডেভিস এই পাউডার নিয়ে গবেষণা করেন। তিনি আবিষ্কার করেন এতে ব্যবহৃত হতো টেট্রোডোটক্সিন নামক একটি বিষাক্ত রাসায়নিক, যা পাওয়া যায় পাফারফিশে। এই টক্সিন মানুষের শ্বাস প্রশ্বাস ও স্নায়ুতন্ত্রকে প্রায় বন্ধ করে দিত, ফলে মানুষকে মৃত মনে হতো। কিন্তু তারা বেঁচে থাকত শুধু অসাড় আর অচেতন অবস্থায়। এই অবস্থায় বকররা তাদের নিয়ন্ত্রণ করত। আর এই ধারণাই জন্ম দেয় জম্বির মিথের। উনিশশো আটষট্টি সালে জর্জ এ রোমেরোর Night of the Living Death সিনেমাটি জম্বিকে নিয়ে আসে বিশ্ব দরবারে। এই সিনেমায় জম্বিরা আর ভুডু জাদুকরের সৃষ্টি ছিল না, তারা ছিল মৃতদেহ, যারা একটি অজানা ভাইরাসের কারণে পুনর্জাগরণ করে হিংস্রভাবে জীবিত মানুষদের আক্রমণ করত। এই ধারণা হলিউডকে নতুন দিক দেখায়। সিনেমা ও সিরিজ জম্বিদের উপস্থাপন করে হিংস্র, রক্তপিপাসু দানব হিসেবে, যাদের একমাত্র লক্ষ্য জীবিতদের সংক্রমিত করা। এই জম্বিদের ধ্বংস করার একমাত্র উপায় তাদের মস্তিষ্ক ধ্বংস করা। আধুনিক জম্বি সিনেমায় আমরা দেখি একটি ভাইরাস মানুষের মস্তিষ্ককে ধ্বংস করে তাদের বুদ্ধি ও মানবিকতা কেড়ে নেয়, আর তারা হয়ে ওঠে আগ্রাসী প্রাণী। এই কাল্পনিক ভাইরাস সংক্রমণ ছড়ায় কামড়ের মাধ্যমে, আর একজন সংক্রমিত মানুষ দ্রুত জম্বিতে পরিণত হয়।